নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি Mohun bagan এর কথা। তো যেমনটা তোমাদের এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, কলকাতা ফুটবল লিগে Mohun bagan আশিক কুরুনিয়ান, গ্লেন মার্টিন্সদের খেলাবে। সেরকমই আজকে আইএসএলে খেলা Mohun bagan এর চারজন প্লেয়ার সিএফএল এর জন্য রিজার্ভ টিমের সাথে প্র্যাকটিসে নেমে পড়ল। তারা হলো আশিক, গ্লেন, আর্স আনোয়ার শেখ আর অভিষেক সূর্যবংশী। তো আইএসএল এ খেলা এই চারজন প্লেয়ার Mohun bagan এর হয়ে সিএফএল এ কিন্তু খেলবে। Mohun bagan এর সিনিয়র টিমের প্র্যাকটিস খুব সম্ভবত উনত্রিশে জুলাইয়ের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। বলতে গেলে জুলাই মাসের শেষ হবার আগেই তারা তাদের প্রি সিজন শুরু করে দেবে। এরপর যদি আমরা একটু ফিফার পার্টিসিপেন্ট বিহেভিয়ার কোড অফ কন্ডাক্টের কথা বলি, তো এবার ইউরো কোপাতে যে রুল ফিফা চালু করেছে, এআইএফএফ ডুরান্ড আইএসএলও সেই রুল চালু করতে চলেছে, যেখানে ক্যাপ্টেন ছাড়া রেফারিদের থেকে কেউ এক্সপ্লেনেশন চাইতে পারবে না। অন্য কোনো প্লেয়ার এক্সপ্লেনেশন চাইলে সে কিন্তু কার্ড খাবে। রেফারিদের অ্যাকশনের বিরুদ্ধে বারবার কোনো প্লেয়ার বা অফিসিয়াল যদি কথা বলে তখনও সে কার্ড দেখবে। টেকনিক্যাল এরিয়ায় খেলা চলাকালীন শুধু কোচ থাকবে আর তার সাথে সাহায্যকারী শুধু একজন মাত্র স্টাফ থাকবে, বাকি সবাই ডাগ আউটে বসে থাকবে এবং শুধুমাত্র টেকনিক্যাল এরিয়ায় থাকা কোচ ফোর্থ রেফারির কাছে এক্সপ্লেনেশন চাইতে পারে, বাকি কেউ করলে কিন্তু সে কাট খাবে। তো আমাদের ভারতে রেফারিদের যা অবস্থা, এইসব নিয়ম পেলে তারা যে কি করবে ধারণা করা যাচ্ছে না। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি প্রীতম কোটাল আর প্রবীর দাসের কথা। তো প্রীতম কোটাল আর প্রবীর দাসকে নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চলছে, তাদের ট্রান্সফার রিউমার প্রচুর ছিল এবং বিশেষ করে প্রীতম কোটালকে নিয়ে একটা সময় প্রচুর ট্রান্সফার রিউমার ছিল। প্রীতমকে East Bengal এর সাথে লিঙ্ক আপও করা হচ্ছিল, কিন্তু বর্তমানে যে খবরটা বেরিয়ে আসছে তাতে করে প্রীতম কোটাল এবং প্রবীর দাস আগামী মরশুমে কেরালাতেই থাকতে চলেছে। প্রীতমের সেলকে কেরালা আনঅ্যাভেলেবেল করে দিয়েছে, তার সাথে সাথে কিন্তু প্রবীরকেও তারা ধরে রাখছে। বর্তমানে প্রীতম এবং প্রবীর দুজনেই কিন্তু থাইল্যান্ডে আছে, কেরালার সাথে তারা প্রি সিজন ট্রেনিং করছে এবং কেরালা যে সমস্ত প্লেয়ারদের লিস্ট বের করেছিল যাদের নিয়ে তারা প্রি সিজন ট্রেনিং করবে, সেখানেও কিন্তু প্রবীর আর প্রীতম কোটালের নাম ছিল। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো Mohun bagan এ জনি কাউকোর জায়গায় মাঝ মাঠে একজন প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে। প্লেয়ারটার নাম হচ্ছে দাভিদ ডেল পোজো। স্প্যানিশ এই মিডফিল্ডারকে নেওয়ার জন্য Mohun bagan চেষ্টা চালাচ্ছে বলে মনে করা হচ্ছে। সাতাশ বছর বয়সী এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু প্রায় দুই পয়েন্ট চার কোটি টাকা। বর্তমানে সে রিক্রিয়াটিভো হুয়েলভা ক্লাবে খেলছে, কিন্তু Mohun bagan চেষ্টা করছে ট্রান্সফার ফি দিয়ে কিভাবে তাকে নেওয়া যায় সেটা দেখার। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু আরমান্দো সাদিকুর কথা বলি, তো সাদিকু আজকে তার সোশ্যাল মিডিয়া থেকে সবুজ মেরুন জার্সি পরে একটা বড় বার্তা দিয়েছে। পোস্টে সে বলেছে, সবুজ মেরুন জার্সি পরে লড়াই করার জন্য প্রস্তুত সাদিকু। সুতরাং এটা মনে করা হচ্ছে পরের মরশুমেও হয়তো সাদিকু Mohun bagan এ থেকে যেতে চলেছে। এরপর যদি আমরা East Bengal থেকে জামশেদপুরে যাওয়া সিভেরিও তোরোর কথা বলি, তো তোরোর সাথে কন্ট্রাক্ট কিন্তু বাড়িয়ে নিল জামশেদপুর, যেখানে ছাব্বিশ বছর বয়সী এই স্ট্রাইকার আরও এক বছর জামশেদপুরে থেকে যেতে চলেছে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো কালকে যেমন তোমরা সবই দেখেছো যে East Bengal সিনিয়র টিমের প্র্যাকটিসে East Bengal রিজার্ভ থেকে নাসিব রহমান আর সুব্রত মুর্মু গেছিল। খবর অনুযায়ী এই নাসিব রহমানকে কিন্তু সিনিয়র টিমে রেজিস্টার্ড করাতে চলেছে সম্ভবত East Bengal. ডিফেন্সিভ হাফ পজিশনে East Bengal এর বাইরে থেকে একজন ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ার তো নেবেই, এবং তারপরেও শোনা যাচ্ছে রিজার্ভ স্কোয়াড থেকে কিন্তু নাসিবকে নেওয়া হচ্ছে। নাসিব বর্তমানে অ্যামেচিওর কন্ট্রাক্টে East Bengal এ আছে এবং কোচ তার খেলা দেখে কিন্তু খুবই পছন্দ করেছে। তাই কোচের মত অনুযায়ী অ্যামেচিওর কন্ট্রাক্ট থেকে প্রফেশনাল কন্ট্রাক্ট করিয়ে নাসিবকে সিনিয়র টিমের সাথে যুক্ত করা হবে, যেমনটা এর আগে সায়ন বিষ্ণুদের বেলায় করা হয়েছিল। সায়ন বিষ্ণুরাও কিন্তু অ্যামেচিওর কন্ট্রাক্টে East Bengal এ এসেছিল, পরবর্তীকালে তার সাথে একটা প্রফেশনাল কন্ট্রাক্ট করা হয় এবং এবারে নাসিবের সাথেও কিন্তু সেরকমটা করা হবে। নাসিব সম্ভবত আইএসএলে এবার যুক্ত হতে চলেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।